বর্তমান পরিবর্তিত এই পরিস্থিতিতে বৈষম্যহীন এই বাংলাদেশে আমি মনে করি সবচাইতে বেশি বৈষম্যের শিকার আমরা ইমামগণ, এটা নিশ্চিত। বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা ইমামগণ যে স্থানে দরকার, আমাদের মান থাকা দরকার। ইমাম মানে তো নেতা, কিন্তু নেতার সিটা ফোটাও আমাদেরকে তারা মনে করে না, কিংবা আমরা নিজেরাও হীনমন্যতা ভুগতেছি। এই হীনমন্যতাটুকুই আমাদের জন্য, আমরা পিছনে পড়ে থাকার জন্য সবচাইতে বড় কারণ। আমি তো মনে করি সমাজে রাজনীতি হবে তো ইমামের নেতৃত্বে সমাজ কন্ট্রোল থাকবে না, রাজনীতি চলবে। কেহ যদি নেতা হতে চায় তো ইমামকে নেতা মনে করে তার নেতাগিরি সমাজে চলতে হবে। কেহ যদি সমাজে আধিপত্য বিস্তার করতে চায় তো ইমামকে সামনে রেখে তার আধিপত্য বিস্তার হবে। ইমামকে পিছনে ফেলে অবমূল্যায়ন করে কোনো প্রকারের নেতাগিরি, কোনো প্রকারের আমিরগিরি কিংবা কোনো প্রকারের ক্ষমতা এটা এলাকাতে চলতে দেওয়া যায় না, এটা চলতে পারে না।
কেরাম মুরব্বীদের জেরে মাতাহাতে যতগুলি দ্বীনি প্রোগ্রাম অতীত হয়েছে হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত, এক সময়ের ভিতরে হেফাজতের এলান করার মতো পরিস্থিতি ছিল না। কিন্তু এই ছাগলনাইয়া জেলায় রিক্সা নিয়ে মাওলানা হোসাইন সাহেব এমন এক পরিস্থিতিতে উনি হেফাজতের সমাবেশের কিন্তু মাইকিং করছে। এটা ফেনী জেলার ভিতরে বিরল এই ছাগলনাইয়া উপজেলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ওলামায়ে কেরামের ওই মেহনত আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। তো বাইরা আসল কথা হইল আমরা নায়েবে নবী, আল্লাহ নবীর অন্তরে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়েম আল ফিকর মুতাওয়াসিলুল আহজান। আল্লাহ নবীর সবসময় একটা পেরেশানির ভাব চেহারার মধ্যে ভাসমান থাকতেন। কিসের চিন্তা করতেন? আল্লাহর বান্দাগুলিকে কেমনে আল্লাহর সাথে লাগাই দিয়া জান্নাতের মেহমান বানাবে, এই চিন্তায় নবীজি সবসময় চিন্তিত ছিলেন। আল্লাহর নবীর চেহারাতে এই চিন্তার ভাবটা ফুটন্ত গোলাপের মতো ফুটি থাকত।
কিন্তু আজকে দেখেন সমাজ এবং রাষ্ট্রের যে পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, বিভিন্ন জায়গায় ইমামদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বড় বড় ওলামায়ে কেরামের বিরুদ্ধে আমাদের ফেনী শহরে কিংবা অন্যান্য স্থানে আহলে হক ওলামায়ে কেরামের বিরুদ্ধে চারণ করতেছে একটা গ্রুপ ধর্মের নাম দিয়ে, এবং এই ইমামদেরকে তাদের মাসলাকে না থাকার কারণে তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র অব্যাহত আছে, এটা আপনারা জানেন। আজকে যারা ঐক্যের কথা বলতেছে ঠিক, এটা আসলে বুকে টানে রেখে ফিটের উপর থাপড়ায়, এটা হচ্ছে ওই রকমের ঐক্য। এটা বুঝেন তো? মুফতি জসিম সাহেব হুজুর রহমত দামাত বারকাতুহুম আমাদের নাসাই শরীফের ঘন্টার মধ্যে বলছে, জবাবে তাসলিমি একটা আছে, মানে এটাকে বুকে নিয়ে তারপর ফিটের উপর কনি দেওয়ান, এটা হচ্ছে জবাবে তাসলিমি। তো বর্তমানেও কিছু আমাদের সাথে ঐক্যের কথা বলতেছে, ঠিক কথা সুন্দর, ঐক্য ঠিক আছে, কিন্তু আপনারা জানেন না, আমরা চলি তো অনেকগুলো মানুষের সাথে, এদের অভ্যাস, এদের চাল চলন, এরা কি চায় আমরা ভালোভাবে বুঝে আছে। কিন্তু আমরা ওলামাই দেওবন্দ, আহলে ওলামারা আমরা যারা আছি, আমরা সরল মনা। অনেক সময় আমরা তাদের এই মুখের ভাষার উপর হ্যাঁ ভরসা করে আমরা অনেক কিছু তাদেরকে ছেড়ে দিই, কিন্তু তারা চায় কি প্রত্যেকটা মসজিদ তাদের হয়ে যাক। অথচ বাংলাদেশে ঠিক এটা আমরা সত্য বলতে পারি আমাদের আহলে হক ওলামাই কেরামের, যে আমাদের রাজনৈতিকতা অনেক বড় শক্তি নেই ঠিক, তবে সমাজের একেবারে গোড়া থেকে আহলে হক ওলামাই কেরামের সাথে যে সম্পৃক্ততা এবং তাদের যে শক্তি, এটা অনেক বড় রাজনৈতিক শক্তি থেকেও বেশি ইনশাআল্লাহ।
এই জায়গায় সমস্যা, এই জায়গাতে এভাবে করতে হবে। এই মানুষগুলা কান্না শুরু করছে, এই মানুষগুলা কান্না শুরু করছে এবং বলতেছে এই ইতিপূর্বে আমরা এত এত তিন দিনের জামাত চিল্লা জামাতে গেলাম যে এই হুজুরের সাথে এই তিন দিন এসে আমাদের যে ফায়দাটা হয়েছে ওই ফায়দাটা আমরা ইতিপূর্বে আর পাইনি। মানুষগুলো বারবার আফসোস করতেছে এবং একে অন্যকে বলা বলি করতেছে। আমি খেয়াল করেছি একজন ভাই, সে পুরা দিন ব্যাপী তার এলাকার যত মানুষ ছিল প্রত্যেককে ধরে ধরে কথাটা বললো যে হায় রে, এত বড় ভুলের মধ্যে জীবনটা কাটাই দিলাম, হ্যাঁ এটা তো আল্লাহ রাস্তা না আসলে, হুজুরের সাথে না আসলে তো বুঝতে পারতাম না। বা এভাবে আমরা বহুমুখী খেদমত আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। হ্যাঁ, সাধারণ আম্মাতুল মুসলিমিনের ঈমান, আমল, আকীদা হেফাজত করার জন্য, তাসহিহ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে উম্মতের দরদে দরদি হয়ে।
প্রথম বছর ছিলাম যে তাদের গরুটা হারাম ছিল, তারা তো মাজারের জন্য জবাই করছে। পরের বছর কিছু না হোক তারা যে গোস্তটা খাইছে তো হালাল তরিকায় গোস্তটা খাইছে, কি বলেন এরকম না? এই কৌশলের কারণে এখন তারা কি এই বছরে যে একটা মাজারের মধ্যে যে ওরস হইতো এটাই ভুলে গেছি। এই জন্য আমরা মুরব্বীরা আছে, মুরব্বীদের থেকে কিছু কৌশল শিখবো ইনশাআল্লাহ। আমরা যে কোনো মসজিদে আছি, মসজিদে যাওয়ার জন্য যাব না, আমরা থাকার জন্য যাব। যত কষ্ট হোক আমি থাকবো, মুরব্বীদেরকে পরামর্শ নিব, তাহলে আমাদের জন্য সহজ হবে।
ইমামদের দাবি দাওয়া বাস্তবায়নের জন্য ওনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, ওনার উদ্যোগকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্বাগত জানাই, ছাগলনাইয়া উপজেলার পক্ষ থেকে স্বাগত জানাই। এবং আমি ফেনী জেলার অতিথিবৃন্দের মাধ্যমে ফেনী জেলার যে সমস্ত ওলামা একরাম মুরব্বিয়ানে এজাম চিন্তা ফিকির করে এই ইমাম পরিষদ গঠন করেছেন, তাদের কাছে আমাদের পক্ষ থেকে এই পয়গাম পৌঁছে দিবেন। আমরা ছাগলনাইয়া উপজেলার সকল ইমাম খতিব, আপনারা যখন আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, আপনারা আমাদেরকে যে পরামর্শ দিবেন, আপনাদের ওই দিক নির্দেশনা, ওই পরামর্শ অনুযায়ী আমরা ছাগলনাইয়া প্রত্যেকটা সমাজে সমাজে আপনাদের এই দিক নির্দেশনা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, নতুন ফ্যাসিস্টের আগমন ঘটতেছে। আজকে একটা বক্তব্য আমি দেখেছি, এক লোক, এক রাজনৈতিক দলের নেতা বক্তব্য দিয়েছে যে জামাতে ইসলামকে পাকিস্তান আর হেফাজত বলতে গেছিল ইসলামী আন্দোলন, এটা বলতে না পারি প্রথমে হেফাজত বলে ফেলাইছি, হেফাজতকে আফগানিস্তান, পরে এটাকে শ্রদ্ধায় বলতেছে যে সরমানের পীর সাহেবকে আফগানিস্তান পাঠানো হবে। তাহলে বোঝা গেছে যে আসলে আমাদের ওলামা একরামদেরকে নিয়ে এখনো তাদের দুর্বিসন্ধি রয়ে গেছে, ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, নব্য ফ্যাসিস্ট জন্ম নিতেছে। আমাদেরকে এটা মাথায় রেখে আমরা যারা আইম্মাতুল মাসাজিদ আছি, ওলামায়ে ওলামা একরাম আছি, আমরা আমাদের সক্রিয়তা বজায় রাখার জন্য, আমাদের দাবিকে আদায় করার জন্য, আমাদের মান সম্মান ইজ্জতকে রক্ষা করার জন্য আইম্মায়ে পরিষদ, ইমাম পরিষদ উদ্যোগে ঐক্যবদ্ধ বা প্ল্যাটফর্মে একত্রিত থেকে আমরা এই সমাজের মধ্যে আমাদের দাবিকে আদায় করব, বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা? ফেনী জেলা ইমাম পরিষদের উদ্যোগে আমাদের সকল ইমামদের দাবি দাওয়া অধিকার বাস্তবায়ন করে ওনারা যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য প্রস্তুত আছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
একজন দোকানদার, একজন অফিসের বস, তার অধীনস্থের বিষয়ে তার থেকে কৈফিয়ত নেওয়া হবে। যদি এই বিষয়গুলো সত্য হয়ে থাকে, অবশ্যই তো সত্য, কোনো সন্দেহ নেই। আমরা এক এক মসজিদে যেই ইমামতির নামে যে একটা মহান দায়িত্বে আছি, এত বিশাল একটা সমাজের ইমামতি যদি আমার কাঁধে থাকে, আমার দায়িত্বে থাকে, সেখানে কি আমাদের, আমরাও কি এই বিষয়ে জিজ্ঞাসিত হব না? মুসল্লিদের আমরা যেমন নামাজের হেফাজতকার, তাদের আকীদার মুহাফেজ আমরা, তাদের ইমানের মুহাফেজ, তাদের আকায়েদের আমরা মুহাফেজ। আমার আগে যে এক বক্তা যে বলেছিলেন, আমি যদি এলাকায় উপকারজনক হয়ে থাকতে পারি, তারা আমার বকার জন্য, আমার স্থায়িত্বের জন্য ওনারা চেষ্টা করবেন। তো আমাদের, আমরা যদি আমাদের কাজ সম্পর্কে সচেতন হই এবং সে বিষয় আদায়ের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাই, মুসল্লিদের নামাজের সূরা কেরাতে যদি আমরা মাঝে মধ্যে জিজ্ঞাসা করে সহি করার চেষ্টা করি, তাদের আকীদার মধ্যে যদি আমরা গন্ডগোল দেখি যদি সহি করার চেষ্টা করি, তাদের ফাঁক নাফাক উজু ইস্তিনজা গোসল এগুলোর বিষয় যদি আমরা সচেতন হই, সার্বিক বিষয় যদি আমরা তাদের মূলত কাজে লাগি, কখনো তারা আমাকে বেকার বুঝবে না, আকাম্মা বুঝবে না।